সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয় হচ্ছে রিবোসন। যে মেডিসিন নিয়ে কথা বলবো এটি জেনেরিক নাম হচ্ছে রিবোফ্লাভিন এবং এটি রিবোসন নামে পরিচিত। এই রিবোসনের কি কাজ এবং এর মাত্রা বিধি আমরা জানব। এটি সাধারণত 5 মিলিগ্রাম হয়ে থাকে এবং ট্যাবলেট আকারে হয়ে থাকে। এবার আসুন আমরা জেনে নিই রিবোসনের কি কাজ। সে মুখের কোনো প্রদাহ এবং ফেটে যাওয়া, এই জন্য এই রিবোসন কাজ করে থাকে। জিহ্বায় কোনো প্রদাহ বা ঘা, এই জন্য এই রিবোসনটা কাজ করে থাকে। ঠোঁটে ঘা দেখা দিলে এটি কাজ করে থাকে। রসাস্থাবির গ্রন্থির চর্মরোগে এটি কাজ করে থাকে। চোখের চুলকানি এবং কি জ্বালা যন্ত্রণার জন্য এটি কাজ করে থাকে। সূর্যের আলো সহ্য না করতে পারলে এটি কাজ করে থাকে। এমনকি অক্ষিগোলকে স্বচ্ছ আবরণে কলাসমূহে নতুন রক্তনালী গঠন এবং পুষ্টির পরিপূরক হিসেবে কাজ করে থাকে। এবার আসি আমরা রিবোসনের মাত্রা, ট্যাবলেটের মাত্রা কতটুকু করে খাওয়া যাবে। 6 বছর থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত এটি দৈনিক একটা করে দিন 3 বার খাবারের পরে খাওয়া যাবে এবং এই ট্যাবলেটগুলো চুষেও খাওয়া যায় অথবা রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শই এটি সেব্য। আর অবশ্যই এই ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখুন।